আগামীকাল রাখি পূর্ণিমা, আর এই উৎসবকে ঘিরে এসেছে এক মজার তথ্য। বাস্তবে সৌমিতৃষার নিজের কোনো ভাই বোন নেই, তবে বলা যায় তার একজন ভাই আছেন, গপু ভাই। সৌমির কৃষ্ণভক্তির কথা আমরা সবাই জানি, আর কৃষ্ণের ডাকনামই তো গোপাল বা গপু। অনেক ভক্ত রাখি পূর্ণিমায় কৃষ্ণমূর্তিকে রাখি পরান। সৌমিও কি সেই ধারায় কৃষ্ণকে নিজের ভাই হিসাবে মানেন? যদি তাই হয়, বাস্তব ভাই না থাকলেও ভক্তি আর বিশ্বাসে সৌমির জীবনে রয়েছেন এক চিরন্তন গপু ভাই, যার সঙ্গে এই বিশেষ দিনে তার আবেগের বন্ধন আরও গভীর হয়ে ওঠে হয়তো। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.